হ্যালো স্টুডেন্ট, আজকে আমাদের সম্ভাবনার দ্বিতীয় ক্লাস, আর এই ক্লাসে আমরা আলোচনা করব সম্ভাবনার যোগসূত্র। কি সূত্র? সম্ভাবনার যোগসূত্র। সম্ভাবনার যোগসূত্র। আরেকটা আছে সম্ভাবনার গুণন সূত্র। ওকে, গুণন সূত্র। গুণন সূত্রকে আবার কি বলা হয়? যৌগিক সূত্রও বলা হয়। যৌগিক সূত্র কেন এটা বললাম? কারণ অনেকে এই যৌগিক আর এই যুগের মধ্যে গোলমাল পাকাইয়ে দেয়। তো এই সম্ভাবনার যোগসূত্রটি দুই ধরনের হয়ে থাকে, এক হচ্ছে বর্জনশীল ঘটনা আর দুই হচ্ছে অবর্জনশীল ঘটনা। আর এই যে গুণন সূত্র দেখতে পাচ্ছেন, এই গুণন সূত্র দুই ধরনের হয়, এক হচ্ছে স্বাধীন ঘটনার ক্ষেত্রে আর এক হচ্ছে অধীন ঘটনার ক্ষেত্রে। এখন আজকে আমরা প্রুভ করার চেষ্টা করব এই বর্জনশীল ঘটনাকে। বর্জনশীল ঘটনাকে আমরা লিখতে পারি হচ্ছে এইভাবে, probability of A union B equal to, দেখেন আমরা এইটার থেকে আমরা এই সূত্রটা লিখব। দেখেন আমরা গত ক্লাসেই বলেছিলাম যে যদি অথবা তাকে কি তাকে যদি অথবা তাকে তাহলে যোগ হবে, গত ক্লাসে বলেছিলাম। এখন অথবা থাকলে যোগ হয় এবং বলছিলাম সম্পর্কটা দেখানো হবে এ ইউনিয়ন বি এইভাবে ইউনিয়ন দিয়ে। তাহলে দেখেন এই পিটা এইটার সাথেও আছে এইটার সাথেও আছে, তাহলে প্রবাবিলিটি অফ এ আর ইউনিয়ন যেহেতু আছে সেই জন্য প্লাস হবে প্রবাবিলিটি অফ বি, বুঝছেন কিনা? এখন আমাদের এইটা সমান এই জিনিসটা প্রুভ করতে হবে, তাহলে আমাদের বর্জনশীল ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার যোগসূত্রটি প্রমাণ হয়ে যাবে। তো প্রমাণের জন্য আমরা নেক্সট পেজে চলে যাব। দেখেন একদম পরীক্ষাতে আপনারা কিভাবে লিখবেন সেইভাবে একদম এ টু জেড আমি লিখে দেব। সেটা হচ্ছে যে প্রথমেই লিখবেন যে প্রমাণ করতে হবে যে probability of A union B equal to probability of A plus probability of B. Okay, এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ মনে করি মনে করি এস নমুনা ক্ষেত্রে এস নমুনা ক্ষেত্রে এ ও বি এ ও বি দুটি ঘটনা, সরি দুটি বর্জনশীল ঘটনা লিখবেন, বর্জনশীল ঘটনা। ওকে, নিম্নে ব্যঞ্চিত্রের সাহায্যে দেখানো হলো। এখন ব্যঞ্চিত্র আমি আঁকবো। ব্যঞ্চিত্র আঁকবো হচ্ছে এইভাবে আয়তাকার একটা বক্স নেবেন। এই জানেন তো, এই আয়তাকার এই বক্সটাকে আমরা সার্বিক সেট বলতে পারি, এটাকে সার্বিক সেট বলা হয়। যাই হোক, এই বক্সটা আপনারা নেবেন, নেওয়ার পরে এখানে দুইটা ঘটনা নেবেন, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। এবং এ ঘটনার অনুকূল ফলাফল সংখ্যা আপনি ধরবেন এম ওয়ান এবং বি ঘটনার অনুকূল ফলাফল সংখ্যা আপনি ধরবেন এম টু। আর নমুনা ক্ষেত্রটা বলছিলাম এস। ওকে, এস নমুনা ক্ষেত্রে এ একটি ঘটনা, বি একটি ঘটনা এবং এর অনুকূল ফলাফল এম ওয়ান আর বি এর অনুকূল ফলাফল সংখ্যা এম টু। এখন আমাদের মূল কাজ যে ধরি এস নমুনা ক্ষেত্রে নমুনা বিন্দুর সংখ্যা N S equal to N, এই জিনিসটা আপনি এখানে লিখে দিতে পারেন। তারপর আপনি লিখবেন যে ঘটনা এ এর অনুকূল নমুনা, অনুকূল নমুনা বা অনুকূল ফলাফল সংখ্যা N A equal to M one, M one ধরলেন না, এম ওয়ান। তারপর লিখবেন যে ঘটনা বি এর অনুকূল ফলাফল সংখ্যা N B equal to M two. তারপর লিখবেন যে এ অথবা বি, এ অথবা বি, এখানে কমা হবে না, এ অথবা বি ঘটনার ঘটনার অনুকূল ফলাফল সংখ্যা N A union B equal to M one plus M two হবে, M one plus M two হবে। ওকে, এখন আমরা সম্ভাবনা বের করব। Probability of A equal to, আমরা সম্ভাবনা সূত্র কি শিখছিলাম, অনুকূল ফলাফল বাই মোট ফলাফল। তাহলে এ এর অনুকূল ফলাফল মানে এন এ আর মোট ফলাফল হচ্ছে এন এস। তাহলে অনুকূল ফলাফল আমরা এ মানে কি, এ মানে এম ধরি নাই, ধরছিলাম না, এ মানে আমরা এম ওয়ান ধরছিলাম আর এন এস মানে এন, ঠিক আছে। তারপর প্রবাবিলিটি অফ বি, বি এর সম্ভাবনা বের করেন যে N B equal to N S, এগুলো বোঝার কথা, বোঝাই দেওয়া হয়েছে আগে। তাহলে এন বি সমান আমরা এন এম টু ধরেছিলাম আর এন এস মানে তো এন, এটা পাইলাম। তারপর আমরা যে জিনিসটা দেখি যে অতএব probability of A union B এর সম্ভাবনা কত, তাহলে এটা অনুকূল ফলাফল বাই মোট ফলাফল, অনুকূল ফলাফল M one plus M two ছিল, তারপর এন এস মানে হচ্ছে এন। এখন দেখেন যে এই যে এম ওয়ান বাই এন, এনটা যেহেতু এটার উপর আছে এটার উপর আছে, সেই জন্য আমরা আলাদা করে লিখে ফেললাম এম টু এন। তাহলে দেখেন এম ওয়ান বাই এন, এই যে এম ওয়ান বাই এন সমান কত? প্রবাবিলিটি অফ এ। তাহলে আমরা এখানে লিখব probability of A plus M two by N, M two by N কোথায় আছে দেখেন, প্রবাবিলিটি অফ বি সমান এম টু বাই এন, তাহলে লেখেন যে প্রবাবিলিটি অফ বি। তাহলে দেখেন যে অতএব probability of A union B equal to probability of A plus probability of B লিখতে পারি প্রমাণিত।